তো বন্ধুরা চলে এসেছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকে বলে যে সোয়েট চেঞ্জ করা খুব সহজ, তো আজকে সেটা নিয়ে ভিডিও করছি আর কি, যে কী কী কাজগুলো করতে হয়। এতটা সহজ যারা ভাবে তারা কিন্তু এতটা সহজ কিন্তু জানে না যে কী কাজটা, কী কষ্টটা। প্রথম কথা হচ্ছে দেখতে পাচ্ছ যে সোয়েট ছাড়ানোটা কতটা ক্রিটিক্যাল, পুরো মানে টেনে ছাড়ানো যায় না, হাতের বারোটা বেজে যায় সোয়েট ছাড়াতে গেলে টেনে, ঠিক আছে। তারপরে সেটাকে পরিষ্কার করা, বাটলি দিয়ে ঘষা বা মেশিন দিয়ে ঘষে তোলা, ঠিক আছে। তারপরে এই জিনিসটা যে কণাগুলো, প্রত্যেকটা কণা কিন্তু কাঠগুড়ি দিয়ে বার করতে হয়। একটা বক্স ব্যবহার করার ফলে, টানা হিজড়া করার ফলে যে কণগুলো থাকে, কণগুলো কিন্তু ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেই কণগুলো তোমার এই কাঠগুড়ি দিয়ে বের করতে হয়, রোদে শুকাতে হয়, ঠিক আছে। তারপরে কোথায় কী ফাটাফুটি হয়েছে সব পেরেক মারতে হয়, তারপরে সব রোদে শুকাতে হয়, শক্ত করতে হয়, আবার নতুন করে আবার ঘষতে হয়, পুরো ময়লাটাকে তুলতে হয়, তারপরে কিন্তু সোয়েট চিটানোর কাজটা আরম্ভ হয়। তো এক্ষেত্রে অনেকে মানে বলতে চায়, যখন আমরা রেট বলি বা বলি যে সোয়েট পাল্টাতে এত খরচা, সবাই ভাবে যে বাবা সোয়েটটা পাল্টে দেবে শুধু তাহলে এত খরচা, কিন্তু কাজটা কিন্তু কেউ দেখে না যে কী কাজটা করা হয়। তার যে কাঠামো থাকে, কাঠামোর যে কোথায় কী লড়ে গেছে না লড়ে গেছে, স্পিকার পাটায় কোথায় নড়ে গেছে, কোথায় পেরেক পিটা যা হোক পেরেক পিটতে হবে, বা কোথাও হয়তো ফ্যাট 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 আওয়াজ হয়, সব কিছু আমাদের চেকিং করতে হয়, ঠিক আছে। এতটা সহজ যারা ভাবে তারা কিন্তু জানে না যে সত্যি এতটা সহজ নয়। আর এমন কিছু বেশি আমরা নিই না, তোমরা সবাই জানো। আমাদের 6D sweat পাল্টাতে নেওয়া হয় 4,500 টাকা। এক্সট্রা যা কাজ থাকবে সেটা পুরো আলাদা, ঠিক আছে। ভাঙাভুঙি থাকলে বা কণা পাল্টানো বা যাই হোক সেটা কিন্তু আলাদা। আর চার পিকারটা নেওয়া হয় আমাদের 3,500 টাকা, 4,000 টাকা, যেরকম কাজ থাকে আর কি। মানে বেশি যদি ধরো কন্ট্রোল নষ্ট হয় সেখানে 4,000 টাকা নেওয়া হয়, আর যদি মোটামুটি ভালো থাকে সেখানে কিন্তু 3,500 টাকা নেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এই দুটো সোয়েট চেঞ্জ করলাম, পুরো নতুন দেখতে পাচ্ছ, পুরো একদম একটা বিটও তোমরা নষ্ট পাবে না বা একটা কণা কিন্তু তোমরা ভাঙা পাবে না, পুরোটা কিন্তু নতুন মতন করা হয়েছে। আর তোমরা যদি এরকম নতুনের মতন করাতে চাও, তোমার যদি এরকম পুরোনো বক্স থাকে বা সোয়েট পাল্টানোর সোয়েট রিপেয়ারের কাজ থাকে, অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা সব কিছু কাজ করে থাকি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে ভিডিওটা, আর বক্সের ফিনিশিংটা কেমন এসেছে সেটাও তোমরা জানাবে। আশা করি মানে কি বলবো, বক্সের যে ফিনিশিংটা, একটা যে সোয়েট পাল্টানোর পরে যে একটা বক্সকে নতুন দেখানো, সেই দায়িত্বটা পুরোটা আমাদের। এমনকি তার মজবুতটা নতুনের মতন করে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।